অলরেডি আমরা প্রথম আলো থেকে শুরু করে বিভিন্ন মাধ্যম দেখছি প্রধানমন্ত্রী তিনি দেশ থেকে পালিয়েছেন। সরাসরি রয়েছে আমরা বর্তমানে শাপলা চত্বরের ঠিক শাপলা চত্বর, দোয়েল চত্বরের পাশে আমরা ঢাকা ইউনিভার্সিটি সংলগ্ন শাহবাগের ঠিক আগে মতো হাজার হাজার লাখো লাখো মানুষ অলরেডি তারা রওনা করেছে। দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি লাখো লাখো মানুষের, তারা ইতিমধ্যে তারা বেশ ভয়াবহ অবস্থাতে মানুষ একটি আনন্দমুখর উৎসবে স্লোগান করছে এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে লাখো লাখো মানুষ, যেটা না বলে প্রত্যেকের মুখে স্লোগান, যারা বাংলাদেশ স্বাধীন হয়েছে, প্রায় 55 বছর স্বাধীনতার পর আরেকবার স্বাধীনতা এবং লাল ফ্ল্যাগ পতাকা এবং মানুষজন আনন্দের সাথে উৎসব সাথে তারা অলরেডি যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি সেটাই দেখানোর চেষ্টা করি।